যে ঘরে মেহমান আসে সেই ঘরে আল্লাহর রহমত চলে আসে, আর সেটা যদি হয় মা বাবা, তাহলে তো জান্নাতের একটা অংশই চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের, মানে ঈদের আগের ভিডিও, যখন আমার আব্বু আম্মু এসেছিল। তো এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু আব্বু আম্মু আসবে, এই জন্য আমি একটু তাড়াহুড়া করে আগে আগে রান্নাগুলো শেষ করে নিচ্ছি, কারণ আব্বু আম্মু যখন আসবে তখন তাদের সাথে কিছু ভালো মুহূর্ত আমি কাটাবো, তাদের সাথে গল্প করব, আড্ডা দিব। তো এই জন্য রান্নাগুলো আগে থেকে কমপ্লিট করে নিচ্ছি, যাতে ওরা যখন আসবে তখন যাতে আমাকে তাড়াহুড়া করে রান্না করতে না হয়। তো যেই কথা সেই কাজ, রান্নাগুলো অলমোস্ট আমার হয়ে এসেছে। আর আমার রান্না কিন্তু আমার আব্বু খেতে ভীষণ রকমের পছন্দ করে। আমার বাড়ির লোকজন কিন্তু মাঝে মাঝে অবাক হয়ে যায় যে মেয়েটা প্লেটের পানি ফেলে ভাত খায় না, সে এত কিছু করতে পারে কিভাবে। তো যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু শিখে গেছি আলহামদুলিল্লাহ। আর এইদিকে এই মিষ্টিগুলো আমার ভীষণ রকমের পছন্দ, বরাবরই আমি মিষ্টি খেতে ভীষণ রকমের পছন্দ করি। আর এদিকে আমার আব্বু আম্মু আমার জন্য এক কার্টুন ভর্তি আম নিয়ে চলে এসেছে। আর এই আমটা কিন্তু হচ্ছে আমের রাজা গোপালভোগ, আর সাথে আরও কিছু আম ছিল, সেই আমটার নাম আমি জানি না। আর এত গরম ছিল তখন, গরমের কারণে অনেক আমই পেকে গেছে। আর কার্টুনের ভেতরে যে আমগুলো ছিল এত পরিমাণ গরম, মানে হাত দিলেই মনে হচ্ছে যে অনেক আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এই আমগুলো সুন্দর মতো ইভানের বাবা প্যাকেট থেকে বের করে এর মেঝেতে রাখছিল, যাতে একটু ফ্যানের বাতাসে এগুলো নর্মাল বা স্বাভাবিক তাপমাত্রায় আসে। তো তারপরও কিছু আম এখান থেকে আমরা ফ্রিজে রেখে দিব, কারণ এতগুলো আম একসাথে খাওয়া সম্ভব না। এই জন্য কিছু রাখবো ফ্রিজে আর কিছু বাহিরে রেখে দিব, যেগুলো এখন খেতে পারি। আর সাথে আমার আব্বু আরও লিচু নিয়ে আসছিলো, সাথে আরও অনেক কিছু নিয়ে আসছিলো। তো ওখান থেকে কিছু লিচু ঝুড়িতে করে নিয়ে ইরাম চলে এসেছে। এখন এটা সবাই মিলে আমরা আড্ডা দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো আম্মুকে বললাম যে এবার কাঁচা আম মাখানো একদমই খাওয়া হয়নি, তো এই জন্য আম্মু আমাকে আম এখানে কুচিয়ে এখন মেখে খাওয়াবে। আর আম্মুর হাতের আম কুচানো দেখলে আমার দারুণ লাগে। আম্মু এত সুন্দর করে আমগুলো কোচায়, আমি কখনো এরকমভাবে এত সুন্দরভাবে এত পাতলা করে কুচাইতে পারি না। তো আমি আম্মুকে বললাম যে তোমার হাতের সেই স্পেশালভাবে আম মাখানোটা খেতে চাই, অনেক দিন খাই নাই। তো আম্মু এখানে আমগুলো সুন্দর মতো করে কেটে নিচ্ছিল, আর আমি আম্মুকে একটু হেল্প করছিলাম, সব কিছু সামনে নিয়ে এসে দিলাম যাতে আম্মু খুব ইজিলি আমটা মাখাতে পারে। তো আম্মু এখানে শুকনো মরিচ দিয়ে, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে, সরিষার তেল দিয়ে আমগুলো এখন মাখাবে। আর আম্মুর হাতের আম মাখানো কি যে বলবো, মানে অসাধারণ খেতে জাস্ট। তো সবাই মিলে এখানে আম মাখানোর পর সবাই মিলে আম খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে আমি রাতের জন্য আবারও রান্না বসিয়ে দিয়েছিলাম, আর রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো আসলে বাবা মা আসলে কিন্তু সময়টা যে কিভাবে পার হয়ে যায় বলা যায় না, মানে অতি দ্রুত সময়টা চলে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার পেজটা এখনও ফলো করে দেন নাই অবশ্যই ফলো করে দিবেন। আর এর সাথে আমার Eva vlog YouTube চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।